আজ 3রা জানুয়ারি আসানসোল রামকৃষ্ণ মিশনে এসেছি সারদা মার আবির্ভাব তিথি উপলক্ষে। এটা asansol ramakrishna mission, Ramakrishna mission আজকে মা সারদার জন্মতিথি, এই উপলক্ষে এসেছি। ভিড় আছে ভালো মতো। এখন গেট বন্ধ হয়ে গেছে, 3:30টায় আবার খুলবে। এখন 12:45, 1টা বাজে। এটা অডিটোরিয়ামের একটা সাইড, অডিটোরিয়ামের গেট, কারণ মন্দিরের দরজা এখন বন্ধ। এটা একটা দিক, মিশনের একটা দিক। ওদিকে রয়েছে গাছপালার মধ্যে দিয়ে ওই দিকে গিয়ে গেলে পরে দাতব্য চিকিৎসালয় আছে। এটা আমবাগান, এখানে আজকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। 4টে ওদিকে কাউন্টার হয়েছে, সেখানে পাতা দেয়া হচ্ছে, ভোগ দেয়া হচ্ছে, নিয়ে এই টেবিলগুলোতে বসে পড়তে হচ্ছে। তারপরে পরিবেশন করতে যাচ্ছে, বালতি নিয়ে এরা পরিবেশন করতে যাচ্ছে, কিন্তু কাউন্টারে আসতে হচ্ছে। কাউন্টারে এসে নিজে থেকে পাতা নিয়ে ভোগ নিয়ে যেতে হচ্ছে। এখন 2:15 বাজে, খুব তাড়াতাড়ি লাইন শেষ হয়ে যাচ্ছে, অসুবিধা হয়নি, কোনো রকম হুটোপাটি নেই, হুড়োহুড়ি নেই। এটা হোস্টেলের আমবাগান, এইখানে আজকে খাওয়ানো হচ্ছে। অনেকে মাটিতে বসেও খাচ্ছে ওদিকে। এটা হচ্ছে কাউন্টার, এই যে কাউন্টার, এখানে মা সারদার ছবি দেয়া রয়েছে। ওনার এই ছবি বিখ্যাত যে সবাইকে বসে খাওয়ান, এটা মা সন্তানদের খাওয়ান, সেই জন্য এই ছবি এখানে দেয়া রয়েছে। এখানে সবাই খাওয়া দাওয়া করছে, লাইন এগিয়ে যাচ্ছে। এই যে হচ্ছে কাউন্টার, কাউন্টারে এইভাবে খাবার দেওয়া হচ্ছে, নিয়ে পাতায় করে খাবার নিয়ে টেবিলে গিয়ে বসছে। এই যে পাতায় করে সব খাবার নিয়ে যাচ্ছে, নিয়ে যে কোনো টেবিলে গিয়ে বসে পড়ছে। আর এই যে ওখানে যে খিচুড়ি পরিবেশন করা হচ্ছে, ভোগ পরিবেশন করা হচ্ছে, সেটা এবার গিয়ে গিয়ে কাছে গিয়ে গিয়ে দ্বিতীয় ধাপে পরিবেশন করা হচ্ছে।
কিছু বিশেষ অনুষ্ঠান সূচি রাখা হয়েছে।
দিনে, এই পবিত্র দিনে, এই পূর্ণ দিনে সন্ধেবেলা কিছু বিশেষ অনুষ্ঠান রাখা হয়েছে, আমি সে সম্পর্কে আপনাদের জানাই।
এখানে অ্যানাউন্স করা হচ্ছে আজকে কি প্রোগ্রাম, সেটাকে অ্যানাউন্স করা হচ্ছে। ওই যে ওদিকে দোতলা মিশনের পেছন দিকটা,
সন্ধে ঠিক 5:30টায় মন্দিরে আরতি শুরু হবে। সন্ধে ঠিক 5:30টায় মন্দিরে আরতি শুরু হবে। সন্ধে 6টা থেকে আমাদের শ্রী রামকৃষ্ণ অডিটোরিয়ামে, আপনারা জানেন মন্দিরের নিচে যে অডিটোরিয়াম রয়েছে শ্রী রামকৃষ্ণ অডিটোরিয়াম, সেখানে 6টার থেকে মাতৃ প্রসঙ্গ হবে, শ্রী শ্রী মায়ের কথা হবে, শ্রী শ্রী মায়ের প্রসঙ্গ করবেন পূজনীয় মহারাজ। আর তারপর 6:30 থেকে আমরা শুনব বাউল সঙ্গীত। রাঙ্গামাটি বাউল সম্প্রদায়ের শিল্পীরা তাদের দল নিয়ে এসেছেন, বাউল সঙ্গীত পরিবেশিত হবে সন্ধে 6টা বেজে 30 মিনিট থেকে। তার আগে মাতৃ প্রসঙ্গ, মায়ের কথা আমরা শুনব পূজনীয়।
এটা হোস্টেলের রাস্তা। এখানে হোস্টেলে ঢোকার গেটটা, এটা হোস্টেলের সামনের রাস্তাটা, ঝাউ গাছ দিয়ে লাইন করে ঝাউ গাছের সারি লাগানো, লাইন করে সব ঝাউ গাছের সারি লাগানো। আর এখানে ওই যে গেট, এটা হোস্টেল, হোস্টেলের সামনের দিকের গেটটা, এখান দিয়েই এদিকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। আর এদিকে এই যে ঝাউবন, দুদিকে রাস্তার দুদিকে ঝাউবন, ঝাউ গাছ লাগানো হয়েছে সারি সারি, খুব সুন্দর লাগছে। এছাড়া রয়েছে এখানে আম গাছ, লিচু গাছ, এদিকেও রয়েছে আম গাছ, লিচু গাছ, এই সমস্ত। ওদিকে বাচ্চারা খেলছে ওখানে। ওইদিকে গুড় কেনার জায়গা, গুড় তৈরি হয় ওইদিকে গেট দিয়ে। ওইদিকে স্কুলটা আছে। আর এটা সারদাধাম হোস্টেল, যে লেখা আছে সারদাধাম হোস্টেল। গাছগাছালির মাঝ দিয়ে মা সারদার ছবি, উপরে লেখা আছে সারদা ধাম। এই দিকটাও ভালো, নারকেল গাছ টাছ সমস্ত কিছু লাগানো আছে। এগুলো হোস্টেলের স্টুডেন্টদের দিয়েই করানো হয়। এখানেও নারকেল গাছ, এটা কি ফলের গাছ একটা বোঝা যাচ্ছে না, দেবদারু গাছ মনে হচ্ছে, জানি না। ফল ধরেছে, ফুল ধরেছে।
একটা ফুল গাছ, এই যে ফুল ধরেছে, নাম জানি না, আপনারা কেউ বলে দিতে পারেন কি ফুল, এগুলোর নাম কি। এটা অডিটোরিয়ামের পেছন দিকটা, রামকৃষ্ণ মিশনের অডিটোরিয়ামের পেছন দিকটা, সামনের দিকটা মায়ের মন্দির রয়েছে, ঠাকুরের মন্দির। এটা পেছন দিকটা, এইদিকেই আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল পেছন দিকটাতে। এদিকেও বাগান করা রয়েছে, এদিকে বাগান, আর এদিকেও এটা হচ্ছে হোস্টেলের বাগান। এখানেই এই আম বাগানে বসেই খাওয়ানো হলো। যে এখনও ফাঁকা চেয়ার টেবিল পড়ে রয়েছে, জানি না এখন আবার অনেকে লাইন দিচ্ছে কেন জানি না, হয়তো আবার ভোগ খাওয়ার জন্যই দেরিতে, 3:30 বাজে এখন। তো পেছন দিকটা, অডিটোরিয়ামের পেছন দিকটা শুরু হয়ে গেছে, 3:30-য় মন্দির খুলে গেছে, আরাধনা শুরু হয়ে গেছে। সামনের দিকে যাচ্ছি, এটা একটা সাইড, বড় বড় আম গাছ সব। সামনের দিকে এগিয়ে যাচ্ছে একটা সাইড দিয়ে।
এসো ভাই নাম গায় সারদা নাম অবিরাম অবিরাম সারদা নাম সারদা নাম অবিরাম। দূরে যাবে ত্রিতাপ জ্বালা, তোমরা নাও গো নামের মালা। দূরে যাবে ত্রিতাপ জ্বালা, তোমরা নাও গো নামের মালা।
এটা অডিটোরিয়ামের একটা দিকের গেট।
এসো ভাই নাম গায় সারদা নাম অবিরাম অবিরাম সারদা নাম সারদা নাম অবিরাম।
জলের ব্যবস্থা, পানীয় জল,
কিবা শয়নে কিবা স্বপনে একবার লহরে মায়ের নাম, কিবা শয়নে কিবা স্বপনে একবার লহরে মায়ের নাম।
জুতো রাখার ঘর।
এসো নাম গায় সারদা নাম অবিরাম, অবিরাম সারদা নাম, সারদা নাম অবিরাম।
সামনের বিল্ডিংটা রামকৃষ্ণ মিশন আশ্রমেরই একটা অঙ্গ, সংগ্রহশালা রয়েছে ওখানে, বই টইও ওখানে বিক্রি হয়।
পথ চলিতে কথা বলিতে একবার লহরে সারদা নাম, পথ চলিতে বলে
উঠছি মন্দিরে, মন্দিরের দরজা এখন খুলেছে, 3:30 বেজে গেছে।
করুণায়ার মাকে দেখব বলে ভাবনাকে করুণায়ার সে যে তোমার করুণায়ার।
সারদা মায়েরও প্রার্থনা সঙ্গীত শুরু হয়ে গেছে।
মা যদি তবে কি আর প্রসবিত, মা যদি দয়া হতো তবে কি আর প্রসবিত, পৃথিবী শুকায়ে যেত, পৃথিবী শুকায়ে যেত অন্ন বিনা হাহাকার। যবে সে বিন্দু ঝরে অঙ্গে দর দর ধারে, যবে সে বিন্দু ঝরে বায়ুরূপে কে তোমারে, বায়ুরূপে কে তোমারে বাতাস করে অনিবার মাকে দেখব বলে ভাবনাকে করুণায়ার। সে।